আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো আমের আচার। তো আমের আচার আমি যেভাবে বানাই ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলিনি এই আমগুলো আমি কোত্থেকে আনছি। আমার আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন, এই আমার বাপের বাড়ি থেকে আমি আম পেড়ে আনছিলাম। তো ওই আমগুলো কিন্তু আমি আগে এই যে দেখেন মানে এতগুলো হয়েছে, আরও আরও অল্প কিছু ছিল অন্য জাকিতে। তো ওইগুলো হচ্ছে কি বলে ভর্তা টর্তা বানানোর জন্য আলাদা করে রাখছি। আর এই আমগুলো আমি এখন এই যে দেখেন এভাবে পরিষ্কার করে নিচ্ছি, মানে ছিলে নিচ্ছি আর কি। আমি যেহেতু আমের আচার বানাবো, তো আগে কিন্তু আগেরকার আমলে আমরা দেখছিলাম অনেক আমগুলো শুকায় বা অনেক কিছু করে কিন্তু আমের আচারগুলো বানাই। আমি ওভাবে বানাবো না, আমি এখনই ছিলে এখনই আচারগুলো বানিয়ে ফেলবো, বেশিক্ষণ সময় নিব না। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে, অনেক উপকার আসবে। এখন যেহেতু আমের সিজন তাই বলতেছি আর কি। তো এই যে দেখেন আমগুলো আমি এখন ছিলে নিলাম, তারপরে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোটো বড় করতে পারেন, এটা সমস্যা নাই। এই যে দেখেন, আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। আর এই যে দেখেন আমি এখানে শুকনা মরিচ নিছি। এখানে আমার বাসায় শুকনো মরিচ ছিল না, আমি সম্ভবত তিরিশ টাকার শুকনো মরিচে কিনে আনছিলাম। তো এই যে শুকনো মরিচগুলো এভাবে আপনারা একটা থাবা বা ফ্রাই প্যানে এভাবে একটু মানে ভেজে নেবেন আর কি। প্রয়োজন অল্প তেল দিয়েও করতে পারেন বা তেল ছাড়াও এভাবে ভেজে নিতে পারেন। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো হচ্ছে প্যাকেট বিক্রি করে, রাঁধুনির পাঁচফোড়নও বিক্রি করে, আবার কোলা পাঁচফোড়নও বিক্রি করে। এগুলো হচ্ছে আমি রাঁধুনি পাঁচফোড়নগুলাই নিছি। তো এই যে দেখেন আম আমগুলো আর কি জাস্ট অল্প পরিমাণ পানি দিয়ে আমি আমগুলো একটু সিদ্ধর মধ্যে দিয়ে দিছি। এই যে আমগুলো সিদ্ধ হচ্ছে, মানে এই যে হালকা পরিমাণ আমি হলুদ দিব, কারণটা হচ্ছে মানে কালারটা যেন আচারের আছে না অনেক কালো হয়ে যায় বা কালারটা সুন্দর আসবে না, তাই আমি সুন্দর আসার জন্য এখানে আমি হলুদ দিলাম আর অল্প পরিমাণ মরিচ দিলাম, সাথে আর লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হচ্ছে আপনাদের অবশ্যই স্বাদ অনুযায়ী আপনারা মিষ্টি করবেন নাকি টক ক্যাটাগরি করবেন। আমি একটু মিষ্টি মিষ্টি করব, যার কারণে আমি চিনিটা একটু বেশি দিলাম। এই যে দেখেন আমগুলো এখন এভাবে সিদ্ধ হচ্ছে। আমি এখানে আরেক আবারও একটা ফ্রাইপ্যানে, মানে ওই ফ্রাইপ্যানটাই নিছি আমি কিন্তু। এই যে দেখেন সরিষার তেল নিব, আপনারা অবশ্যই খাঁটি সরিষার তেল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারগুলো অনেক ভালো হয় বা মানে নষ্ট হবে না আর কি। যেহেতু আচারগুলো অনেক দিন রাখতে হয়, যার কারণে আপনারা ভালো সরিষার তেল নেবেন। আর এখানে আমি এই যে রসুন দিচ্ছি, অনেকগুলো রসুন দিচ্ছি এখানে। এখানে আমি একটা ভুল করে ফেলছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ফ্রাই প্যানে আমার মাথায় ছিল না যে আমি ভুলে গেছিলাম, মানে ফ্রাই প্যানে যদি আমি সরিষার তেল দিই, সরিষার তেল তো এরকম মানে ফেনা হয়ে যেতে পারে। আমি এই জিনিসটা মানে খেয়াল করি নাই, বুঝতে পারি নাই আর কি। তা আমি আবার ওখানে পড়ে গেছে, অনেকগুলা তেল পড়ে গেছে আমার। এরপর আমি অন্য ডেক্সির মধ্যে নিলাম আর কি। নেওয়ার পর এই যে দেখেন সরিষা বাটা দিয়ে দিচ্ছি এখানে। আমি সরিষাগুলো কিন্তু ফাটায় বাটি নাই, আপনাদের সহজ হওয়ার জন্য বলতেছি। এটা হচ্ছে আমি ব্লেন্ডারে করে ফেলছি। তো সরিষাগুলো এই যে এখানে সরিষা আর হচ্ছে রসুন আর তেজপাতা এগুলাই দিলাম। আর ওই যে দেখলেন একটু আগেই শুকনা মরিচ, শুকনা মরিচগুলোও আমি একটু এভাবে ভেঙে দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন আসলে। খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল, অনেক ভালো হয়েছে। তো এই যে দেখেন আমি এখন দিচ্ছি পাঁচফোড়ন। আমি আহামরি আচার বানাতে জানি তা না, কিন্তু যতটুকু আমি জানি ততটুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে মনে হয়েছিল পাঁচফোড়ন কম হবে, তাই আমি আরও অল্প করে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এই আমগুলো আমি একটু এইভাবে মানে একটু পাতলা ডালের মতো করে করে ফেলবো আর কি, যেন আমার কাছে ওই যে খাওয়ার সময় আছে না, কতগুলো আম আছে খাওয়ার সময় হচ্ছে দাঁতে লাগে, যার কারণে হয়তো বা অনেকেরই আছে যা মুরব্বীরা খেতে পারে না, টক মনে হয়, বেশি টক লাগে। আমারটা আমি একটু মিষ্টি মিষ্টি ক্যাটাগরি করতেছি আর একটু চাটনির ক্যাটাগরির এই করতে। আর এই যে দেখেন এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এই গরম মশলা দেওয়াতে এখন সুস্বাদু আরও বেশি হয়ে যাবে। আর আমার আচার বানানো শেষ। ধন্যবাদ।